তো আজকেই কিন্তু কৃষকদের জন্য আবারও সুখবর, Krishakbandhu প্রকল্পে যিনাদের অ্যাকাউন্ট ভ্যালিড রয়েছে এবং টাকা ক্রেডিট হয়নি, তিনারা অনেকবারই কমেন্ট করেছেন যে আজকে তো ব্যাংক বন্ধ, কালকে তো ব্যাংক বন্ধ, তবে কি এই প্রকল্পের মাধ্যমে টাকা ঢোকা সম্ভব? তো ইতিমধ্যে আজকে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকেছে, তার প্রমাণ এই ভিডিওতে আপনাদেরকে দেব। এবং যেই সমস্ত কৃষকরা আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে Krishakbandhu নতুন প্রকল্পে টাকা পাননি, সেই সমস্ত কৃষকরাই বা কবে টাকা পাবেন, তো এ টু জেড এই ভিডিওতে আমরা আপনাদের মাঝে আলোচনা করব। এই রকমই লেটেস্ট ইনফরমেটিভ আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই অন্যদের শেয়ার করতে ভুলবেন না। দেখুন, আমরা আপনাদেরকে জেনুইন আপডেটসটাই দিই, তবে এই আপডেটসগুলো বারবার এই কারণেই দিতে হচ্ছে, বিভিন্ন কৃষকরা প্রত্যেক ভিডিও শেষ পর্যন্ত দেখেন না, তারপরেই বলছেন একই আপডেট বারবার কেন। তবে আশা করি আপনারা যিনারা বিলিভেবল, যিনারা ভিউয়ার্স রয়েছে বা ভ্যালুয়েবল যেনারা ভিউয়ার্স রয়েছেন, তিনারা অবশ্যই জানেন আমাদের সম্পর্কে যে কোনোটাও ইনলিগ্যাল অ্যাক্টিভিটিস আমরা কোনো রকমভাবে এই প্রকল্পের আপনারা ছড়াই না। তবে এই প্রকল্পের মাধ্যমে ইতিমধ্যেই টাকা ক্রেডিট হলো, সেই আপডেটসটার দিকে প্রথমে নজর দেওয়া যাক। সেই বাদবাকি আমরা জিনিসগুলো সাইডে রাখছি এখন আপাতত। তো যিনারা কমেন্ট করছেন যে এই প্রকল্প অর্থাৎ Krishakbandhu নতুন স্কিমে আবেদন করেছেন, স্ট্যাটাস অ্যাকাউন্ট ভ্যালিড রয়েছে, তবুও মিলছে না এই প্রকল্পের সুবিধে, বহু বিভিন্ন জায়গায় আপনি ইতিমধ্যে খোঁজ করছেন, অনেকেরই টাকা ক্রেডিট হয়ে গেছে, কিন্তু আপনি ইতিমধ্যে চিন্তায় রয়েছেন যে অ্যাকাউন্ট ভ্যালিড থাকা সত্ত্বেও আমি টাকা কেন পাচ্ছি না। তো আজকের এই ভিডিওতে আমরা সেই সংক্রান্ত আপডেটস আপনাদের মাঝে শেয়ার করতে চলেছি। আমি কিন্তু প্রচুর কমেন্ট পাচ্ছি এটাই, অ্যাকাউন্ট ভ্যালিড রয়েছে, টাকা পাচ্ছি না, আজ ছয় দিন হয়ে গেল অ্যাকাউন্ট ভ্যালিড, কিন্তু এখনও পর্যন্ত টাকা মিলছে না ব্যাংক অ্যাকাউন্টে, এবং আমার পার্শ্ববর্তী এলাকায় সমস্ত পেয়ে গেছে বা বেশিরভাগটাই পেয়েছে, তবে আমি কেন পাচ্ছি না? তো চলুন এই ভিডিওতে আমরা আপনাদেরকে সেই আপডেটসটা দিই। প্রথমত টাকা যে ক্রেডিট হয়েছে সেই আপডেটটা আমরা অনস্ক্রিনে প্রথমে আপনাদের উপস্থাপন করে দেখাচ্ছি যে কার টাকা ঢুকলো এবং কোন জেলায় বা আপনার কবে ঢুকবে। তো প্রথমে আমরা অনস্ক্রিনে সেটি দেখে নিচ্ছি টাকা ক্রেডিট হলো কিনা। তো অনস্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস, আমরা আপনাদেরকে দেখাতে পারছি ইতিমধ্যে এই কৃষকের টাকা কিন্তু ক্রেডিট হয়ে গেছে, যেটা আমরা অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন আপনারা। ক্লিয়ার মেনশন রয়েছে, dear customer, your account number is credited rupees two thousand আঠারো ছয় দু হাজার চব্বিশ ডাব্লিউ বি কে বি কে এইচ এবং from Krishak Bandhu scheme, transaction details on স্ক্রিনে দেখতে পাচ্ছেন অ্যাভেলেবেল ব্যালেন্স। ইতিমধ্যে আজকের ডেটে আঠারো ছয় দু হাজার চব্বিশে টাকা ক্রেডিট হয়েছে। এবার চলুন আপনার কবে ক্রেডিট হবে সেই বিষয়টা আমরা একবার ক্লিয়ার জেনে নিই। প্রথমত ব্যাংকিং সমস্যাটা আপনাদেরকে প্রথমে এইটা ক্লিয়ার করি যে ব্যাংক বন্ধ রয়েছে টাকা পাবেন কিনা। আসলে এই এনইএফটিগুলো অলরেডি সেটেলমেন্ট করা থাকে সমস্ত কৃষকদের এবং এটা কিন্তু টোটাল লট জেনারেশন সিস্টেমে হয়। কেমন যে ধরুন একটা জেলায় বিভিন্ন ব্লক রয়েছে, সেই ব্লকগুলোর কৃষকদেরকে এক একবার দিল, এই সমস্ত হিসেবে লিস্ট ওয়াইজ কিন্তু এই প্রকল্পের টাকা ক্রেডিট হচ্ছে। আর ডিবিটি অর্থাৎ ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার স্কিম হলে সরাসরি টাকা কিন্তু ক্রেডিট হয়ে যেত সমস্ত কৃষকদের, তবে সেই সিস্টেমটা হয়নি, সে কারণেই এতটা লেট। তবে যাদের অ্যাকাউন্ট ভ্যালিড রয়েছে জানানো যাচ্ছে যে কুড়ি তারিখ তার আগে বা তার পরবর্তী সময়ে বা কুড়ি তারিখের দিনই সব থেকে বেশি কৃষকদের টাকা ক্রেডিট হবে বলেই কিন্তু বিভিন্ন নিউজ পোর্টাল দাবি করছে। ইতিমধ্যেই কিন্তু কুড়ি তারিখের ডেটটাই আপনারা মেনে চলুন, কুড়ি তারিখের পরবর্তীতে আপনারা কিন্তু টাকাগুলো পেয়ে যাবেন। তো যাদের অ্যাকাউন্ট ভ্যালিড রয়েছে, টাকা ক্রেডিট হয়নি, অবশ্যই কমেন্ট সেকশনে একটা কমেন্ট করে দেবেন ছোট্ট করে যে আপনি টাকা পেয়েছেন কি পাননি। এবং ইতিমধ্যে জেলাভিত্তিক টাকা দেওয়া হচ্ছে না, সমস্ত কৃষকদেরই টাকা আস্তে আস্তে ক্রেডিট হবে। এবং আপনাদেরকে বলে রাখি কুড়ি তারিখ ওয়েট করুন, সেই কুড়ি তারিখের মধ্যেই টাকাগুলো আপনার ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যেতে পারে, এরকমই জানানো।